হ্যালো, তাহলে welcome back guys.
Nice.
তো আজ নতুন বইয়া পাসের রিভিউ দেখাবো আর বইয়া পাসটা তুলে দেখাবো। বইয়া পাসটা যদি কিনতে যাও তাহলে এই বইয়া পাসের রিং ইভেন্টও চলে এসেছে। আজ বইয়া পাস রিভিউ প্লাস বইয়া পাস তুলে দেখাবো কত ডায়মন্ড লাগছে, ঠিক আছে। এখান থেকে কেনা উচিত না ওই স্পিন থেকে, ডাইরেক্ট স্পিন থেকে কেনা উচিত, তাহলে এখান থেকে স্পষ্ট বলে দেবো। যে যারা যারা কিনতে চাও এই ভিডিওটা দেখলেই সব কম কম বুঝে যাবে, ঠিক আছে, কত ডায়মন্ড লাগছে কত ডায়মন্ড লাগছে না। আর এখান থেকে তুমি ডাইরেক্ট কিনতে চাও তাহলে চারশো ডায়মন্ড লাগছে, থ্রি নাইন নাইন ডায়মন্ড, তোমার চারশো ডায়মন্ড লাগছে। আর তো তুমি যদি ডাইরেক্ট আজ প্রিমিয়াম প্লাস কিনতে চাও তাহলে নশো ডায়মন্ড লাগছে, ঠিক আটশো নাইন নাইন ডায়মন্ড লাগছে, ঠিক আছে। তো এই বইয়ের পাসটা এবারে মোটামুটি ভালোই বইয়ের পাসটা, এবারে বইয়ের পাসটা অ্যাভারেজ বইয়ের পাস ভালো বইয়ের পাস, ইমোট আছে তার সঙ্গে। তা বইয়ের পাসটা মোটামুটি আমার ভালোই লেগেছে। তা তোমরা যদি তুলতে চাও আজ এই ভিডিওটা দেখলেই বুঝে যাবে স্পষ্ট, আর কারো ভিডিও দেখতে হবে না, আমার ভিডিও দেখলেই সব স্পষ্ট বুঝে যাবে, ঠিক আছে। আর প্লিজ সাপোর্ট করে দাও, নতুন চ্যানেল, প্রচুর কষ্ট করছি, বইয়ে বাস ডায়মন্ড লাগিয়েও তুলে দেখাচ্ছি, ডায়মন্ড লাগাতে হচ্ছে, ডায়মন্ড টপ আপ মারতে হচ্ছে তোমাদের জন্যে, যেহেতু সাপোর্ট করে দাও, ঠিক আছে। তো আমি তুলে দেখাবো কত ডায়মন্ড লাগছে কত ডায়মন্ড লাগছে না। তো ওয়ান স্পিন করতে গেলে নয় ডায়মন্ড, আর দশটা স্পিন করতে গেলে দশ নব্বই ডায়মন্ড। তো দেখি প্রথম কোটোয়ালে স্পিন মারি, ট্রিক ব্যবহার করি, সম্পূর্ণ তোমাদের জন্য আমি তুলে দেখাচ্ছি, ডায়মন্ড খরচ করে টাকা খরচা করে তুলে দেখাচ্ছি। তো তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কী করে চলবে। তো দেখো একটা ট্রিক ব্যবহার করি, ট্রিক না ব্যবহার না করলে দেয় না। আর আমার অলরেডি আমার পঁচাত্তর টোকেন আছে, ঠিক আছে। বইয়ের পাশে আমি আগেও স্পিন মেরেছিলাম, ভিডিও করে দেখিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। তো আমি দেখি মারলাম, আবার ডাইরেক্ট স্পিন মারলাম, নব্বই ডায়মন্ডের স্পিন মেরে দিলাম দশটা, কিছুই পড়লো না। তো আমার একানব্বই হয়ে গিয়েছে, আমি আর ডাইরেক্ট খরচা করলাম না, আমি ইভো ওয়ালেট স্পিন মারবো। কালকে ইভো ওয়ালেটে আর নয় ডায়মন্ড মেরে দিলাম, কিছুই পড়লো না, কপাল খারাপ। তো মোটামুটি আমার একেবারে আমার তিনশো ডায়মন্ড লেগেছে, আর এখন একশো ডায়মন্ড, একশো তিরিশ ডায়মন্ড লেগেছে, তার মানে তার মানে আমার চারশো তিরিশ ডায়মন্ড লেগেছে।
তাহলে তোমরা ডাইরেক্ট বইয়ের পাসটা কিনে নিতে পারো, ঠিক আছে। ডাইরেক্ট বইয়ের পাস কিনে নাও, পিন খবরদার মেরো না, তাহলে আমার মতো চুনা লাগবে তোমাদেরও, ঠিক আছে। তো আমি এক্সচেঞ্জ করে নিলাম বইয়ের পাসটা, ঠিক আছে। প্রিমিয়ামটা নিলাম, প্রিমিয়াম প্লাস নিলাম না, আমার অত ডায়মন্ড নাই। আমি ইভো ওয়ালেটে স্পিন মেরে দেখাবো কালকে, ঠিক আছে। তো ভিডিওটা দেখো, প্লিজ সাপোর্ট করো, তোমার জন্য ডায়মন্ড লাগাচ্ছি, তোমার জন্য টাকা লাগাচ্ছি, একটু সাপোর্ট করো প্লিজ। তো ভিডিও আশা করি ভালো লাগলো। আর ডাইরেক্ট।